যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দারুণ সুখবর, শিক্ষকদের বদলি হচ্ছে সর্বজনীন, নীতিমালার সংশোধন শীঘ্রই। কবে থেকে বদলি কার্যক্রম শুরু হতে যাচ্ছে, নীতিমালার সংশোধন কবে থেকে জানতে হলে আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে যে বিষয়টি বলা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, অবশেষে শিক্ষকদের বদলি হচ্ছে সর্বজনীন, নীতিমালার সংশোধন শীঘ্রই। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষকদের প্রাণের দাবি বদলি কার্যক্রম ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচালনার জন্য আগেই উদ্যোগ নিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। এবার দীর্ঘদিনের ভোগান্তির অবসান হতে যাচ্ছে। শুধু NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নয়, সর্বজনীন বদলি এক সফটওয়্যারে করার কার্যক্রম শুরু করা হয়েছে। সফটওয়্যার তৈরির দায়িত্ব পেয়েছে টেলিটক লিমিটেড। এছাড়াও সর্বজনীন বদলির ক্ষেত্রে নীতিমালাও আসছে বড় পরিবর্তন। আগামী সপ্তাহের মধ্যেই নীতিমালা সংশোধন হতে পারে বলে জানা গেছে। বুধবার বিকেলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এ সংক্রান্ত এক সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছেন। সভায় মন্ত্রণালয়, NTRCA এর বুয়েট, বিভিন্ন দপ্তর থেকে সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালায় খসড়ায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে দূরত্বকে, এরপর নারী শিক্ষকদের প্রাধান্য দেওয়া হবে, তারপর গুরুত্ব পাবে জ্যেষ্ঠতা, এরপর অন্যান্য শর্ত পূরণ করার সাপেক্ষে শিক্ষকরা বদলির সুযোগ পাবেন। জানা গেছে, NTRCA এর কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এর জন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হওয়ায় এর আগে কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয়বার ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এই কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগের। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।